ভালোবাসা মুখে বললে হয় না, ভালোবাসাটা না মনের থেকে হওয়া দরকার। মনের থেকে ভালোবাসলে সেটাই টিকে থাকে। যে তোমার ভালোবাসে সে তোমার হাজার ভিড়ের মধ্যেও তোমার খবর রাখবে। তোমার বলা না বলা কথাগুলো সব সে মনে রাখে। সত্যের ভালোবাসা কোনোদিন বড় কিছু চায় না, শুধু চায় তুমি ভালোই থাকো। তুমি হাসলে বুকটা ভরে যায়, তুমি যখন কাঁদো তখন অনেক কষ্ট কষ্ট অনুভব করি। এ ভালোবাসায় কোনো দাবি নেই, স্রেফ আছে অনুভব। তুমি পাশে না থাকলেও থেকে যাও, মন জোড়ে নিঃশ্বাস জোড়ে তোমার অজান্তে যত্নে গড়া ভালোবাসা তোমার হয়েই রয়ে যায়। অবসিত, অপরিচিত, অথচ গভীর।